তৃণমূল কংগ্রেসের উনসত্তর নম্বর বিধানসভার বিধায়ক কার্যালয়ের উদ্বোধন মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার একটি তৃণমূল কংগ্রেসের বিধায়ক কার্যালয়ের উদ্বোধন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনসত্তর নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির ভরতপুর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি সৈয়াদ রফিকুল হাসান ভরতপুর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সভাপতি রওশন শেখ বাবু সহ ভরতপুর ব্লকের একাধিক তৃণমূল নেতৃত্ব এই বিধায়ক কার্যালয়ে উদ্বোধন করতে এসে কটাক্ষ ভাষায় আক্রমণ করলেন মাননীয় বিধায়ক দুজন সভাপতি এর বিরুদ্ধে কি বললেন তার বক্তব্যে শুনুন আমাদের পর্দায় বিরো রিপোর্ট এস নিউজ বাংলা ভরতপুর ওয়ান ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমাল্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল প্রায় এক বছর হতে চললো তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার প্রতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিক মধ্য দিতে ব্যর্থ বা দিচ্ছে না সব কিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে তাই প্রকৃত মাস্টারমশাই এবং সিজার আমাদের অনেক ছেলে আছে মেহবুব থেকে শুরু করে অনেকেই আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটা কার্যালয় যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যে মানে সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয় তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি রবিবারটা এখানে আসবো শনিবারটা ওর মতো লোকদের উন্নয়ন কী করি না করি ওর মতো লোকের কোনো জবাব দেব না ওকে জিজ্ঞেস করেন যে এই যে এখানে অফিস পাড়া সামনে থেকে তালগ্রামে শিলগ্রামের রাস্তা সাড়ে সাত কোটি টাকা

পাগল ছাগল এদের কোনো কথার জবাব আমি দেব না কারণ সে কিসের অঞ্চল সভাপতি তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলে না ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন তারপরে এদের কথার জবাব কি কারণে ওকে জিজ্ঞেস করুন না যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে সেখানে কোন একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট করেছিল এবং দুই কান ধরে উৎপোস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে তো কিসের জন্য ওই বলতে পারবে আমি তো বলতে পারব কতদিন আগের তো বলছিল আমি দেখেছি আমার কাছে ছ মাস আগে দেখেছি

যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে যে বলছেন শীতগ্রামের বাহাদুর বাহাদুর পাগল ছাগল ছাগলের তিন নম্বর বাচ্চাও দেখাতে বলুন যেমেন্ট ব্লক সভাপতি দাদা কখন কত ডাক্তারদের বিরুদ্ধে বিশ্ববিধা হচ্ছে ব্লক সভাপতি হুমায়ুন কবির কি কাউকে ছাড়বে না ছাড়ির প্রশ্ন নাই ভাই হুমায়ুন কবির কারো ঘতভুকা অভ্যাস নাই হুমায়ুন কবির কারো অন্যায় করতে অভ্যস্ত নয় আর কেউ অন্যায় করলে তাকে ছাড় নেওয়ালাও না